আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিত বইয়ের আমরা একশো তিন পৃষ্ঠা পর্যন্ত এর আগে ভিডিওগুলো করেছি। আমরা একশো চার পৃষ্ঠা থেকে তোমাদের এই নতুন জ্যামিতিগুলো করব। দেখো আকৃতি দিয়েছে যায় চেনা, এগুলো সব জ্যামিতির বিষয়। মনে করো তোমার নতুন বাসায় গিয়ে উঠেছে। দেখো এখানে আসলে মানে এমনিতে কথাগুলো বলছে। এখানে তোমাদের রুমের হলো জায়গাগুলো অনুযায়ী তোমরা বেডশিট কোথায় রাখবা, ড্রয়ার কোথায়, আলমারি কোথায় থাকবে, বেড সাইড টেবিল কোথায় রাখবা, এগুলো বিভিন্ন জ্যামিতিক আকৃতির পরিমাপে তোমাদের এগুলো ডিজাইনগুলো দেওয়া আছে যে তোমরা কিভাবে ঘরটা সাজাবা। এখানে আমাদের কোনো কাজ নেই। দেখো জ্যামিতিক আকৃতি গঠন, তো একটি আমরা এ ফোর সাইজ কাগজ নিয়ে এটা আমরা কাগজ নিব, একটা এ ফোর সাইজ তোমরা একটা কাগজ নিবা, এটাতে তোমরা কি করবা, এটা তোমরা এটাকে কাগজটাকে মাঝখানে দুইটা ভাঁজ করে নিবা। তাহলে এবার যখন ভাঁজ করলে এটা ছিল ফুল অংশ, এটা ছিল অর্ধেক, এটা ছিল অর্ধেক। এটাকে আবার আবার তোমরা এখানে একটা ভাঁজ দিবা, এখানে একটা ভাঁজ দিবা, আবার ভাঁজ দুইটা ভাঁজ করবা। তাহলে তোমরা দেখো এখান থেকে আমরা প্রথমবার আমরা ভাঁজ করার কারণে আমরা দুই টুকরা পেলাম, এবার আমরা এদিকে ভাঁজ দেওয়ার কারণে আমরা চারটা টুকরা পাবো। তাহলে এই যে প্রত্যেকটা ভাঁজ বরাবর একটা করে রেখা দেখা যাচ্ছে, লাইন দেখা যাচ্ছে, আবার রেখাগুলো মিলিত বিন্দুতে পয়েন্ট চারটি কোণ কিন্তু তৈরি হচ্ছে। হ্যাঁ, রেখাগুলো যে বিন্দুতে মিলিত হচ্ছে, দেখো এই যে রেখাগুলো এই যে মিলিত হয়েছে দুইটা রেখা, এই যে দুইটা রেখা মিলিত হলে এখানে চারটা কোণ তৈরি হয়েছে। কয়টা কোণ? চারটা কোণ। এভাবে এই যে চারটা কোণ তৈরি হলো, এটাকে সমকোণ বলে, নাইনটি ডিগ্রি। এটাকে আমরা রাইট অ্যাঙ্গেল বলতে পারি, মানে সমকোণ। তাহলে সমকোণের জন্য আমরা এইভাবে চিহ্ন ব্যবহার করি। হ্যাঁ, এবার আমার স্কোয়ার শেপ চিহ্নটা ব্যবহার করা হয়, এটা মানে নাইনটি ডিগ্রি। যখন এরকম দেখবা তাহলে তোমরা বুঝে যাবা যে আসলে এখানে নাইনটি ডিগ্রি আছে। এখন তাহলে কি হয়, আবার যদি দুইটা রেখা এভাবে পরস্পর যদি সমকোণে ছেদ করার পর আমি যদি দুইটা রেখা ছেদ করার পর যদি এখানে নাইনটি ডিগ্রি কোণ তৈরি করে, তাহলে বুঝতে হবে রেখা দুইটা পরস্পর লম্ব। তাহলে এরা কিন্তু লম্ব হবে, যে পারপেন্ডিকুলার হবে, এটাকে বলা হয় পারপেন্ডিকুলার মানে লম্ব। তাহলে দুইটা পরস্পরের লম্ব তৈরি হবে, মানে দুইটা রেখা যদি সমকোণে ছেদ করার পর যদি সমকোণ তৈরি করে তাহলে রেখা দুটি পরস্পর লম্ব হবে। এখন দেখো এখানে আমাদের একটা একক কাজ দিয়েছে যে ধরো মনে করো যে এ বি একটা এ বি রেখাংশ একটা রেখাংশ এ বি দেওয়া আছে। এখন আমরা এ বিতে অবস্থিত একটা বিন্দু একটি লম্ব আঁকবো আমরা। তাহলে ধরো এই ধরে নিচ্ছি এখানে পি হচ্ছে সেই বিন্দু, এখানে এ আছে এখানে বি আছে। আমরা পি থেকে পি থেকে বি তে লম্ব আঁকবো, আবার পি থেকে এ তে এভাবে আমরা লম্ব আঁকবো। এখন এ বি রেখাটি কাগজ রাখা কাগজটিকে আমরা চিত্রের মতো এমনভাবে ভাঁজ করি যেন ভাঁজটি ঠিক পি বিন্দুতে থাকে। হ্যাঁ, এটা কাগজ ভাঁজ করে খেলা, কাগজ বাজে দেখাইতে বলছে। তাহলে এই যে এরকম এ বি রেখা ছিল, এই যে পি বিন্দু ছিল, হ্যাঁ এই পি বিন্দু ছিল, আমরা পি বিন্দুতে এখানে দেখো লম্ব বরাবর আছে, এ থেকে লম্ব বরাবর আছে পিতে, বি থেকে লম্ব বরাবর আছে। আমরা আবার এ বির উপর আমরা কিউ একটা লম্ব আঁকলাম, এখানে পি কিউ লম্ব হলো। তাহলে এখানে একটা কোণ রয়েছে নাইনটি ডিগ্রি, এখানে একটা কোণ রয়েছে নাইনটি ডিগ্রি। এখন আমাদের কাজ দেখো এখানে আমাদের এগুলো কোনো কাজ নেই, তোমাদের মূল কাজ দেখো এখানে যে তাহলে দুইটি রেখা যদি পরস্পর ছেদ করে লম্বভাবে তখন আমরা সেটাকে অবশ্যই সমকোণ বলতে পারবো। এখন আমাদের মূল কাজটা হলো দেখো এখানে একটা কাজ আছে, দেখো যে এখন দুটি রেখা বিপরীতভাবে ছেদ করছে, দেখো পরস্পর ছেদ করা এক জোড়া রেখা একটা ছেদ বিন্দু আছে। এ বি আর সিডি, দেখো এখানে এ বি আর সিডি দুইটা রেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে দুটি রেখা যদি এভাবে পরস্পর বিপরীতভাবে ছেদ করে তাহলে এদেরকে বলা হয় বিপ্রতীপ কোণ তৈরি হবে। কি তৈরি হবে? আমরা কোণগুলো বলবো বিপ্রতীপ কোণ, মানে ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল। তাহলে ভার্টিক্যালি যে অপোজিট অ্যাঙ্গেল যেটা, এটা হলো প্রত্যেকটা দেখো এবার সবারই শীর্ষবিন্দু হলো ও। তাহলে প্রত্যেকের যদি শীর্ষবিন্দু ও হয় তাহলে আমরা যদি এ ও ডি কোণের মান সি ও ডি কোণের সমান হবে। এটা যদি ষাট ডিগ্রি হয় এটাও ষাট ডিগ্রি হবে। আবার তাহলে বি ও ডি এটা যদি যা পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে এই পাশেটাও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, মানে বিপরীত কোণগুলো পরস্পর সমান হবে, এটা বিপরীত কোণ। হ্যাঁ, যেমন একের সাথে আমরা এখানে দেখো, আমাদের এখানে দেখো, এখানে আমরা আবার বিপরীতভাবে এখানে আলাদা দুইটা কোণ ছিল, মিলে নেই। হ্যাঁ, এখানে কিন্তু বিপরীত কোণ হবে না, কারণ এটা মিল নেই, দুইটা কোণ সমান না, বিপরীত কোণ সমান না। এটা কিন্তু এ ও সি আর বিওডি বিপরীত কোণ, এ ও ডি আর বিওসি বিপরীত কোণ। তাহলে দুইটা রেখা যদি পরস্পরকে ছেদ করে তাহলে উৎপন্ন বিপরীত কোণ হবে পরস্পর সমান হবে। এখানে কিন্তু দুইটা রেখা পরস্পর ছেদ সমান রেখা ছিল না। এখন আমাদের কাজ দেখো কাঠের খেলা, তোমরা এভাবে দুইটা কাঠি নিতে পারো, কাঠিগুলোকে তোমরা এভাবে বিপরীতভাবে ভাঁজ করে রাখতে পারো, তাহলে এখানে বিপরীত বিপ্রতীপ কোণগুলো তৈরি হবে। এখন আমাদের দেখো একশো আট পৃষ্ঠায় একটা দলগত কাজ ছিল, আমরা এই দলগত কাজটা একটু দেখবো যে একশো আট পৃষ্ঠা দেখো দলগত কাজ, এই যে চার পাঁচজন দলের ভাগ হয়ে কোণের সমদ্বিখণ্ডক এবং রেখাংশের সমদ্বিখণ্ডকের মাঝে একটা মিল আর অমিল মানে একটা মিল আর একটা পার্থক্য বের করো, মানে কোণের সমদ্বিখণ্ডক আর রেখাংশের সমদ্বিখণ্ডকের মাঝে একটা মিল এবং পার্থক্য বের করো। তাহলে দেখো এটা আমরা দেখো মিল হবে কি, উভয় সমদ্বিখণ্ডক উভয়কে সমান দুই ভাগে ভাগ করে, উভয় সমদ্বিখণ্ডকেই কোণ উৎপন্ন করে। অমিল হবে কোথায়, কোণের সমদ্বিখণ্ডক কোণকে সমদ্বিখণ্ডিত করে, কিন্তু রেখাংশের সমদ্বিখণ্ডক রেখাংশকে রেখাংশকে সমদ্বিখণ্ডিত করে। আবার রেখাংশের সমদ্বিখণ্ডক রেখাংশকে সমকোণে বিভক্ত করে, কিন্তু কোণের সমদ্বিখণ্ডক কোণকে সমকোণে বিভক্ত করতে পারে আবার নাও পারে। এবার দেখো আমাদের এখানে দুইটা কাঠি ছিল, প্রথমে আমরা বিপরীতভাবে দিছি, এখানে বিপরীত কোণ তৈরি হয়েছে। এখানে আমরা তিনটা কাঠি নেই, তিনটা কাঠি নেওয়ার পর আমরা আবার আরেকটা কাঠি, একটা কাঠি দিয়ে সোজা রেখে দুইটা কাঠি আরেকটা কাঠি দিয়ে এভাবে ছেদ করি। দেখো তাহলে দুইটা রেখা কাঠি এখানে সমান্তরালভাবে আছে, আরেকটা রেখা আরেকটা কাঠি এভাবে দিয়েছি, এখানে কিন্তু অনেকগুলো কোণ তৈরি হয়েছে। দেখো এগুলো অনেক, এটা হলো কিছু এই যে রেখা, রেখার এক পাশে এটাকে আমরা বলতে পারবো বহিস্থ কোণ, এটাকে বহিস্থ কোণ বলতে পারবো, এই দুটো অন্তঃস্থ কোণ করতে পারবো। আবার আমরা এটাকে বিপরীত বিপ্রতীপ কোণ করতে পারবো, আবার এগুলোকে এটাকে আবার এটাকে আমরা অনুরূপ কোণ বলতে পারবো। হ্যাঁ, এভাবে অনেক টাইপের কোণ তৈরি হয়, কিন্তু এটা সমান্তরাল ছিল না, এটা সমান্তরাল ছিল না, এটা ছিল না। আচ্ছা, এবার দেখো এটা এভাবে তৈরি করা হয়েছে। এখানে এখানে কোণগুলোর মধ্যে অনেক মিল পাওয়া যায়, এখানে আমাদের কাজ আছে এরপরে এটার উপরে। দেখো আমি যদি এইভাবে এইভাবে একটা রেখা টানি জেটের মতো করে এইভাবে, দেখো এই চার আর ছয় কিন্তু একান্তর কোণ, চার আর ছয় একান্তর কোণ হবে। হ্যাঁ, চার আর ছয় একান্তর কোণ হবে, একান্তর কোণ পরস্পর সমান হয়। চারের কোণের মান যদি ষাট ডিগ্রি হয় তাহলে ছয়ের নম্বর কোণের মানটাও ষাট ডিগ্রি হবে, এটা মনে রাখবা। আবার যদি দুইয়ের কোণ যদি আহ তিরিশ ডিগ্রি হয় তাহলে চারের কোণও তিরিশ ডিগ্রি হবে। হ্যাঁ, এভাবে বিপরীতভাবে। আবার পাঁচের কোণ যা হবে সাতের কোণও তাই হবে, ছয়ের কোণ আর আটের কোণ এরা বিপরীত কোণ, এরা বিপরীত কোণ, দুই চার এক তিন বিপরীত কোণ, পাঁচ সাত ছয় আট হলো পাঁচ আর সাত আর ছয় আর আট হলো বিপরীত কোণ, এরা সমান। আবার এইখানে এখানে তিন আর এখানে ছয়, এরাও কিন্তু অনুরূপ কোণ, এই দুইটার মানও সমান। আবার চার পাঁচ এরাও কিন্তু সমান। আবার তিন আর পাঁচ কিন্তু বিপরীত কোণ, এটাও কিন্তু সমান। এবার আমরা বিভিন্ন কোণের মানগুলো বের করতে পারবো। তাহলে আমরা এখানে তিনটা বৈশিষ্ট্য পেলাম যে দুইটি সমান্তরাল রেখাকে আরেকটি রেখা ছেদ করলে অনুরূপ কোণ তৈরি হয়, তাহলে অনুরূপ কোণগুলো সমান। দেখো এই যে এক পাঁচ দুই আর ছয় তিন সাত আর চার আর আট নম্বর কোণগুলো পরস্পর সমান। তোমরা এর আগে যেগুলো দিয়েছো চার আর আট নম্বর কোণগুলো পরস্পর সমান। এভাবে আবার দুটি সমান্তরাল রেখা আরেকটি রেখাকে ছেদ করলে একান্তর কোণগুলো পরস্পর সমান হয়। তিন পাঁচ আর তিন পাঁচ আর চার ছয় নম্বর কোণগুলো একান্তর এবং পরস্পর সমান। আবার দুটি সমান্তরাল রেখাকে আরেকটি রেখা ছেদ করলে তাদের ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণগুলো পরিমাপের যোগফল দুই সমকোণের সমান হবে। একটা জিনিস দেখো, আমরা যদি এখানে একই পাশে যদি কোণ হইতো, যেমন এখানে তিন আর ছয়, এখানে তিনের মান আর ছয়ের মান কোণ দুটা যদি যোগ করি, আবার এপাশে চারের পাঁচের মান কোণ দুটা, তাহলে সমান হবে। যদি এটা সমান্তরাল রেখা হয়। সমান্তরাল না হলে এটা কিন্তু ওই বৈশিষ্ট্যটা মিলবে না। তাহলে দুটি রেখা আরেকটি রেখাকে যদি ছেদ করে যদি অনুরূপ কোণগুলো পরস্পর সমান হয় তবে ওই রেখা দুটি পরস্পর সমান্তরাল হবে। যেমন এখানে দেখো পঞ্চাশ ডিগ্রি, এখানে পঞ্চাশ ডিগ্রি, এই কোণ সমান হয়েছে, তাহলে এই রেখা দুইটা সমান্তরাল, ই এফ আর জি এইচ রেখা দুইটা সমান্তরাল। আবার দুটি রেখা যদি আরেকটি রেখাকে ছেদ করলে যদি একান্তর কোণগুলো পরস্পর সমান হয় তবে ওই রেখা দুটি পরস্পর সমান্তরাল হবে। যেমন আমরা যদি এখানে একটা কোনো কোণ তৈরি করতাম, যে কোনো একটা কোণ তৈরি করে একান্তর কোণ যদি সমান হয় তাহলে এরা পরস্পর সমান্তরাল হবে। আবার দুটি রেখাকে আরেকটি রেখা ছেদ করলে যদি একই পাশে অন্তঃস্থ কোণগুলো পরিমাপের যোগফল যদি সমকোণের সমান হয় তবে ওই রেখা দুটি পরস্পর সমান্তরাল, এটা আমরা আগে দেখেছি। তাহলে দুই সমকোণ হলে রেখা দুটি সমান্তরাল হবে।